দুই হাজার পঁচিশ সালে এসেও আমাকে শুনতে হয়েছে, চোখের আড়াল হলেই মানুষ মনের আড়াল হয়ে যায়। এরপর ওই মানুষটার সাথে দেখা হলে আর কথা খুঁজে পাওয়া যায় না। এমন একটা কথা এক আপু আমাকে উদ্দেশ্য করে এক ভাবিকে বলছিলেন, কারণ তাদের কিছু বারবিকিউ পার্টি বা ঘুরতে যাওয়ার সময় আমি অ্যাটেন্ড করিনি। আমি অ্যাটেন্ড করিনি কারণ আমি আমার হাজব্যান্ড ছাড়া কোথাও যাই না, মানে যাই না মানে কোথাও যাই না, হ্যাঁ। আর আমার হাজব্যান্ড আগে একটা জব করতো, বাট রিসেন্টলি ওনার হচ্ছে একটা বিজনেসও হয়েছে, তো বিজনেস প্লাস জব দুইটাই উনি করছেন। তো যার কারণে আমার বাইরে অতটা যাওয়া হয় না, আর ওনাদের পার্টি টার্টিতে অ্যাটেন্ড করা হয় না। আর সমস্ত পার্টি হচ্ছে রাতে, তো আমি কীভাবে যাব, তাই না? আর আমার হাজব্যান্ড হচ্ছে রাতে জব করে। তো যাই হোক, উনি এই কথাটা বলেছেন। ওনার হাজব্যান্ড যদি এক সপ্তাহ বা এক মাসের জন্য কোথাও কাজে যায়, তাহলে কি উনি ওনার হাজব্যান্ডকেও ভুলে যাবেন? মানে ব্যাপারটা এরকম না। আমার না খুব ইচ্ছে করছিল জিজ্ঞেস করতে, বাট ভদ্রতার খাতিরে বলিনি।